আবার আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আপনাদেরই রিকোয়েস্টেড কুমড়ো বীজের আবারও একটা রেসিপি নিয়ে। তার থেকেও বড় কথা, আমার ছেলে কুমড়ো বীজ খায় না, তাকে খাওয়ানোর জন্য এইসব নতুন নতুন পদ্ধতি অবলম্বন করেছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
চলে এলাম রান্নার মূল পর্বে। কুমড়ো বীজের স্বাস্থ্যগুণ তো আমাদের প্রত্যেকেরই জানা, তাই বাচ্চা থেকে বড় সকলের জন্য ভীষণ উপকারী। আর কার কার বাড়িতে আমার বাচ্চার মতো এরকম কুমড়ো বীজ খেতে পছন্দ করে না? আমার বাচ্চা একদমই কুমড়ো বীজ খেতে পছন্দ করে না, তাই তার পছন্দের মেনুর সাথে কিভাবে কুমড়ো বীজ অ্যাড করে তাকে খাওয়ানো যায় সেই পদ্ধতিটাই আজ আমি আমার রান্নায় প্রয়োগ করেছি। সবার প্রথমে আমি একটা মিক্সির জারের মধ্যে কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি, আর কুমড়ো বীজ কুড়ি থেকে পঁচিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই কুমড়ো বীজটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম দু থেকে তিন কোয়া রসুন আর এক ইঞ্চ মতো আদা, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার মিক্সির জারের মধ্যে ওটা মিহি পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, জাস্ট এরকম একটা পেস্ট হয়েছে। এবার একটা বাটির মধ্যে এই পেস্টটা বের করে নেব। একদম মিহি পেস্ট করে নেবেন যাতে বাচ্চা বুঝতেই না পারে, বা বাড়ির বড়রাও যদি কেউ পছন্দ না করে তার পছন্দের মেনুর সাথে কিভাবে খাওয়ানো যায় এইভাবে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর প্রথমেই বললাম, আমার চ্যানেলে কুমড়ো বীজের নানা ধরনের রেসিপি আছে। আর কুমড়ো বীজ খাওয়ার পদ্ধতি আজ বলে না, ছোটোর থেকেই আমার মা আমাদিকে রান্না করে খাওয়াতো, সুতরাং কুমড়ো বীজ খাওয়ার প্রচলন আমাদের বাড়িতে প্রথম থেকেই আছে। সেই কারণে আমার বাটি বাচ্চাকে কিভাবে খাওয়ানো যায় সেইভাবেই এইভাবে রান্না করে দিলাম তার পছন্দের মেনুর সাথে। এবার এই কুমড়ো বীজের পেস্টটার মধ্যে দিয়ে দেব লেবুর রস আর পরিমাণ মতো নুন। নুন আর লেবুর রসটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমার ছেলে যে কোনো ধরনের চাটনি খেতে পছন্দ করে, চাটনি বলতে এরকম ঝাল টাইপের চাটনি, তাই তার পছন্দের মেনুর সাথে এই কুমড়ো বীজটা পেস্ট করে দিলাম। তাহলে আর বুঝতেই পারবে না ও যে কেমন এটা কুমড়ো বীজ কিনা অন্য কিনা। যেটা খেয়ে আমার ছেলে খুব প্রশংসা করেছে, বলছে মা এই রেসিপিটা ডেলি ডেলি বানাবে। আর সত্যি বলতে কি, এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু লাগে। যারা এই ধরনের চাটনি পছন্দ করেন তাদের জন্য তো একদম উপযুক্ত একটা রেসিপি। দেখলেন তো কিভাবে কুমড়ো বীজকে আরও স্বাস্থ্যগুণ করে তুললাম। এর মধ্যে লেবুর রস, আদা, রসুন, কাঁচা লঙ্কা, যেগুলো কোনোভাবেই রান্না হচ্ছে না, একদম র, এবং যেটা স্বাস্থ্যগুণ সমস্ত কিছুই বজায় থাকবে, সেই কারণে এইভাবে রান্না করে ছেলেকে আজকে পরিবেশন করব।
আমার
এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য।
আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা যদি বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে থাকেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কার কার খেতে ভালো লাগলো। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন অবশ্যই একবার ট্রাই করুন, আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। চলুন আমার রান্না রেডি। এবার ছেলেকে সুন্দর করে খাবার টেবিলে সার্ভ করে দিই। আজকে আর বিশেষ কিছু রান্না করিনি, এই যে ডিমের তরকারি আর ওই যে কুমড়ো বীজের চাটনি আর কুমড়োর সবজি আর বেগুন ভাজা, এই দিয়েই ছেলেকে খাবারটা সার্ভ করে দিলাম। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের রেসিপিটা। আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।